আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আব্দুল মালেক ফ্যাক্টরিতে। দেখেন
এই দুইটা গরু মোটামুটি এই বছরে 2026 সালে সবচেয়ে বড় সাইওয়াল নাকি আবির?
এটা তো ভাই মনে হয় ছোটখাটো একটা হাতির বাচ্চা ভাই,
দুইটা এক টন ওজন, দুইটাই এক টন ওজন।
এক টন ভাই, ছোটখাটো হাতির বাচ্চা ভাই, মাশাল্লাহ, বিশাল সাইজ ভাই, কি বলবো আর, হিউজ হিউজ। মাশাল্লাহ বিশাল। দেখি আমরা ওইদিকে যাই, এই সাইডের গরুগুলো মাশাল্লাহ হিউজ সাইজ ভাই, ফ্যাক্টরি ভাই, ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরিতে চলে আসছি আমরা এরই মধ্যে।
আবির কিন্তু
মাশাল্লাহ। ওস্তাদ কি মাথা নষ্ট মানে কি কন, নিজের তো ঘুম উড়ে যাবো।
মাথা নষ্ট জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ হিউজ সাইজ ভাই, এক একটা ভাই বাংলাদেশের টপ 10-এর মধ্যে ভাই একটা হইলো পর্ব ভাই, টপ 10 মাশাল্লাহ।
ব্যাগ সাইজগুলো
হাতির বাচ্চা, হাতির বাচ্চা ভাই, সোজা কথা, হাতি, হাতির বাচ্চা ভাই, সবটি ভাই।
এগুলো না
কারো থেকে কোনটারে কি কমু ভাই কন, কোনোটা তো বাদ দেওয়া যাইতেছে না।
ওহ তাকাইবো না। মাশাআল্লাহ, এটা ওস্তাদ কি লাইভ? ভাই করবো না। মাশাআল্লাহ। আরে ভাই আইন না, কিচ্ছু করবো না আমি। কিসে কন ডরননি? এ রে ভাই, আর সীমানা আছে না মিয়া? এক মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা ওটা না, এটা ওটা না।
মোবাইলটা।
ওয়ালাইকুম আসসালাম লাল ভাই। হুম। কিরে, তুই কেউ ভরে দিবি নি? আর চাল চলন তো ভাল লাগে না। হ্যাঁ না, এই দুইটা চাল চলন ভালো না।
এই যে মোবাইল আদর করতেছে, আর এইখানে ফেসিয়াল সেলফি নিচ্ছে।
হুম হুম।
সবাই ভালো থাকবেন।
কয় মন, কয় মন, কয় মন? লাল ভাই কয় মন হইব ভাই একটু বইলা দেন।
20 মণ।
এই রে মিয়া, এই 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 সেই লোক আমাদের তৌহিদ ভাই।
হ্যাঁ, ডর ও আবার ডর করে। হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর, লাল বাইরে দেখাবো না,
কি লাল বাইরে দেখাইতে
কিছু করার নাই, কি কমু ভাই, আর অবস্থা পুরা বাজে। আমার এই জায়গায় মিনিমাম 50 থাকে।
ওটা তো জানি।
মামু আগুন বইতাছে।
জিগান না কয় মন হইব ভাই?
লাল ভাই কয় মন?
হ্যাঁ লাল ভাই না তো কয় মন হইব ভাই?
লাল ভাই কইতে ভাই
কোনটা কয় মন বুঝি হতো না ভাই।
কোনটা?
আর হুয়া চুট কয় মন সামনে যা। আরা কয় মন হইব ভাই?
20 মণ হইব কাছাকাছি।
20 মন।
20 মণ
হায় রে ভাই, এটা তো পুরা ভাই নাচে কেমনে।
পুরো ভাইরাল ভাইরাল।
20 মন হবে, আমাদের মুরাইন ভাই বলছে 20 মন।
ওই তো লাল ভাই করা
আরে মিয়া 20 মন মিয়া, লাল ভাই দেখেছে মিয়া 1 মন।
এই মিয়া লাল ভাই কইছে 1 মণ, মুরাই নে কয় পুষ বলে 20 মণ।
কোনটা?
পুষ বলে 20 মণ লাল ভাই রং কয়।
20 মণ তাহলে কালারটা কয় মণ?
হ্যাঁ
এই
এই একটা দুই নম্বরটা, দুই নম্বরটা।
বললে বক্তা
হ্যাঁ কোনটা? ওই না কালার বের করতে খামার লাগে, বা খামার লাগে কালার বের করতে।
আচ্ছা তাই ওটা বের করো, ঠিক আছে।
হ্যাঁ ওটা খামার লাগে কালারটা বের করতে।
আমরা ভাই করতে লোক লাগবে।
আপনি একটু সামনে যান না, তাহলে তো বুঝবেন। খাইসা ধরবো আলায়। দুই নম্বরটা।
সবাই পিছনে জায়গা, এক জায়গায় দাঁড়ায় ভিডিও করি।
আর এটা হইব না, এটা বের করবো না এগুলা। বুঝছেন না? হ্যাঁ একটা বের করেন নি আপনি, এটা একটু বের করেন। এবারে
ওই ভাই একটা ভাই করুক, পর আরেকটাই করুক। ওই মিয়া এদিক অনেক ডরায় ভাই, বুঝি না। গরু হেনে এমনি হেনতেই করে, হেন কাপাকাপি করে। এই যে পজিশন লইতেছে দেখছেন, এই যে দেখেন পজিশন লাই কেমনে।
তুই সর, তুই সামনে তো সর, ভিডিও করবা দে।
লাইভ করতেছে
আমি লাইভে ভাই, আমি ভিডিও ভিডিও করি না জান মিয়া। কি হইছে সমস্যা কি? লাইভে আমার মানুষই নাই।
মানুষ নাই কখন।